অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। নমস্কার, KD Music Academy-তে সকলকে স্বাগত জানাই। আমি কল্যাণ আশিস। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো বলে সবার সাথে শেয়ার করবো বলে এসেছি। আমি যে গানটা করলাম অলির কথা শুনে, এই গানটি ডি মেজর স্কেলে এবং ডি মেজর কর্ডে আমি করলাম। ডি মেজর কর্ডের যে কর্ড প্রোগ্রেশন, প্রাইমারি কর্ডগুলো D G A, এই তিনটে কর্ডের মাধ্যমে কিন্তু এই গানটা পরিবেশিত হলো। প্রশ্ন এটাকে নিয়ে নয়, প্রশ্ন আজকে যে জন্য আমি আজকে এই ভিডিওটা করতে এসেছি সেটা একদম যারা নতুন গিটারে গান করতে চাইছে, কয়েকটা কর্ড বাজিয়ে কিভাবে করবে ভেবে উঠতে পারছে না, এদিক ওদিক বিভিন্ন ভিডিও দেখছে, ভিডিও দেখে কিন্তু করে উঠতে পারছে না, তাদের জন্য নয়। একদম প্রথমেই বলে রাখি, তাদের জন্য নয় যারা এখানে ওখানে পাঁচটা ভিডিও দেখে কারোর থেকে কিছুই না শিখে নিজের মতন করে কড়ফড় বাজিয়ে গান ফান করে, তাদের জন্য নয়। তো আমার একটা মিউজিক একাডেমি আছে, আমার মিউজিক একাডেমিতে প্রচুর স্টুডেন্ট ক্লাস করে, তাদের দেখে আমার যে অভিজ্ঞতা হয়েছে তাতে আমার মনে হয়েছে কয়েকটি পদ্ধতি অ্যাপ্লাই করলে এই কর্ড ধরা যায় এবং এই কর্ড চেঞ্জ করে কিছু গানও পরিবেশন করা মাত্র এক সপ্তাহের মধ্যে সম্ভব। এক সপ্তাহটা আমি সবথেকে বেশি বললাম, চাইলে এটা একদিনের মধ্যেও সম্ভব। কি করতে হবে? আমরা সাধারণত জানি আমাদের ছটা তার আছে, এটা সিক্স স্ট্রিং, এটা ফার্স্ট স্ট্রিং, মাঝখানে five four three two one. তো এই যে six five four three two one এই ছটা স্ট্রিং আছে, তার চারটে স্ট্রিং নিয়েই ডি মেজর কর্ডটি তৈরি হয়। এই সিক্স এবং ফিফথ স্ট্রিংটিকে মিউট রাখা হয়, এখানে বাজানো হয় না। তার একটি নির্দিষ্ট কারণ আছে, সে কারণ হয়তো কোনো আর একটা ভিডিওতে আমি বলবো। তবে এই ভিডিওতে আমি মূলত কর্ড কীভাবে ধরবো এবং কর্ড কীভাবে চেঞ্জ করব ওই বিষয় নিয়ে আলোচনা করব। এখন দেখো আমরা কর্ডটা কীভাবে ধরবো সেটাতে আসি, তারপরে তো চেঞ্জের কথা। কর্ড ধরতে গেলে আমাদের এই সেকেন্ড ফ্রেট, এটা ফার্স্ট ফ্রেট, এটা সেকেন্ড ফ্রেট, এই সেকেন্ড ফ্রেটের থার্ড স্ট্রিংয়ে ফার্স্ট ফিঙ্গার দিতে হবে। তাহলে কি হলো, সেকেন্ড ফ্রেটের থার্ড স্ট্রিংয়ে আমাদের ফার্স্ট ফিঙ্গার রাখতে হবে। এরপর সেই সেকেন্ড ফ্রেটেরই ফার্স্ট স্ট্রিংয়ে আমাদের সেকেন্ড ফিঙ্গার থাকবে।
তার মানে এই হলো, এই হলো। এরপরে থার্ড ফ্রেটের সেকেন্ড স্ট্রিংয়ে আমাদের থার্ড ফিঙ্গার থাকবে। তাহলে ফার্স্ট ফিঙ্গার থাকলো সেকেন্ড ফ্রেটের থার্ড স্ট্রিংয়ে, সেকেন্ড ফিঙ্গার থাকলো সেকেন্ড ফ্রেটের ফার্স্ট স্ট্রিংয়ে, এবং থার্ড ফিঙ্গার থাকলো থার্ড ফ্রেটের সেকেন্ড স্ট্রিংয়ে। এইভাবে ধরা হলো। এই যে দেখো, আমার ভিডিও করা আছে, কর্ড স্ট্যাম্পের ভিডিও করা আছে, বিভিন্ন শর্টস করা আছে, তোমরা কর্ড লাইব্রেরিতে গিয়ে সেটা দেখেও নিতে পারো। এরপর এই চার নম্বর থেকে আমরা এটা বাজাবো। যখনই আমরা কোনো কর্ড বাজাই, আমাদের হাতে প্লেকট্রাম থাকে, প্লেকট্রাম দিয়ে কর্ডগুলো বাজাই। আবার কেউ কেউ আঙুল দিয়েও বাজায়। আমরা যেভাবেই বাজাই না কেন, কর্ড বাজানোটা সঠিকভাবে এই আঙুলটা ধরার উপরে ডিপেন্ড করছে। অর্থাৎ লেফট হ্যান্ডে আমি কিভাবে কোন ফ্রেটে কোন ফিঙ্গারগুলো থাকবে সেটার উপরেই বেশিরভাগ নির্ভর করছে আমার এই সাউন্ডটা কেমন হবে। এখন দেখো, এই ডি মেজর যখনই তুমি চেঞ্জ করতে যাচ্ছ তখনই তোমার প্রবলেম হচ্ছে, ছেড়ে দাও। প্রথমে ডি মেজর চেঞ্জ করার দরকার নেই। কোনো গান শুরু করার সময় ওর বিটে বিটে, মানে প্রত্যেকটা বিটে তোমরা ডি মেজরটা ছেড়ে ধরার চেষ্টা করো। বোঝা গেল না? ধরো আমি যে গানটা করলাম, অলিরও কথা শুনে বকুল হাসে। দেখো, অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। এই যে গানটা করলাম, আমি কি করলাম না, আমরা যে তাল দেওয়ার যে ছন্দগুলো থাকে, যেখানে যেখানে ছন্দটা একটা ঝোঁক তৈরি হয়েছে, সেই ঝোঁকের কাছে আমরা এই কর্ডটাকে ছেড়ে আবার ধরার চেষ্টা করব। কীরকম? অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। হলো পাঁচ মিনিট এইভাবে প্র্যাকটিস করো, যে কোনো গানের সাথে, যে কোনো গানের সাথে, যে কোনো মেজর স্কেলের গানের সাথে ডি মেজর কর্ডটাকে ধরে সেটাকে প্র্যাকটিস করো। এরপর দ্বিতীয় ধাপে আমরা কি করব না, জি এবং এ এরকমভাবেই বাজানোর চেষ্টা করব। কিভাবে? আকাশ পারে ওই অনেক দূরে, এমন করে মেঘ যায় গৌড়ে, আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। এটাতে কি কি সুবিধা আছে দেখো, আমি এটা তো চলছে একটা ধাগে নাতি নাকো ধি না কাহারবা তাল চলছে, কাহারবা তালের প্রত্যেকটা সমে গিয়ে এই তালিটা পড়ছে।
অলির কথা শুনে বকুল হাসে। তো দেখো এই যে সমে পড়ছে, মানে যেখানটায় তালের ঝোঁকটা তৈরি হচ্ছে, সমটম বাদ দাও, ঝোঁকটা তৈরি হচ্ছে ওখানটায় যখনই আমি স্ট্রামটা করছি, তারপরে আমি আবার সেই ঝোঁকের কাছে ফিরতে আমার অনেকটা হাতে সময় থাকছে। এই সময়ের মধ্যে আমি সবগুলো আঙুলকে ফ্রি করে আবার যদি কর্ডটাকে ধরার চেষ্টা করি, তাহলে একটা সময় দেখবে তুমি খুব দ্রুত এটা ধরতে পারছো। কারণ প্রথমের দিকে তোমার এই আঙুলগুলোর প্রপার জায়গায় বসবে না, এটাই স্বাভাবিক, এটাই সবার ক্ষেত্রে হয়, এটা আমার ক্ষেত্রে হয়েছিল, এটা সবার ক্ষেত্রে হয়, এটাই বসবে না, এটাই স্বাভাবিক। তাহলে এই জি যখন ধরছি তখন কি করব না, আমরা একবার ছেড়ে দেবো, দিয়ে আবার ধরবো। তাহলে ডি জি আর এ এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করো, কেমনভাবে করবে আরেকবার দেখিয়ে দিই। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে ভালোবাসে। বোঝা গেল নিশ্চয়ই? একদিন, প্রথম দিন তুমি এভাবে প্র্যাকটিস করো। দ্বিতীয় দিনে তোমাদের কাজ হবে এই প্রত্যেকটা কর্ডকে চেঞ্জ করে করে বাজানো। এক্ষুনি গানের কর্ড নিয়ে চিন্তা করো না, আমি ডিজিএতে এই গানের যে মূল প্রাইমারি তিনটে কর্ড DGA, মানে ডি কর্ডের প্রাইমারি দুটো কর্ড আর যে দুটো কর্ড আছে সেটা হলো জি এবং এ। তো ডিজিএতেই তোমাদের বাজাতে বলছি। এখন কর্ড কোন জায়গাটায় কী কর্ড লেগেছে এত সবের গবেষণা এক্ষুনি দরকার নেই, সেগুলো আমরা পরে আসবো, আস্তে আস্তে ধীরে ধীরে আসবো। কীভাবে করব না, দেখো এই যে গানটা শুরু করলাম অলির কথা শুনে, এখন জিতে চেঞ্জ করে দিয়েছি। এই যে অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। বোঝা গেল? তাহলে প্রত্যেকটা বিটে বিটে আমরা ডি জি এ আবার ডি এরকমভাবে বাজাবো। কেন DGA বাজাবো ওটা কিন্তু এক্ষুনি মাথা ঘামানোর বিষয় না। আমি চাইছি তোমরা এই কর্ডটা ধরা এবং চেঞ্জ করাটাকে টাইমে শেখো।
এরপর নাম্বার থ্রি, এরপরের ক্লাসে কি করব না, এরপরে একটা স্ট্রামিং প্যাটার্ন যেটা এখানকার এই গানটার জন্য দরকার, এই গানের যে স্ট্রামিং প্যাটার্নটা আছে down down up up down up, strumming প্যাটার্নটা তোমাদেরকে জানতে হবে। Down down up up down up down down up up down up down down up up down up down down up up down up. তোমরা যদি এই স্ট্রামিং প্যাটার্নটা জানো তাহলে এই গানটা বাজাতে পারবে, অনায়াসে পারবে। আর স্ট্রামিং প্যাটার্নটা ভেরি ইজি। দেখো অ্যাকচুয়ালি হচ্ছে down up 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 down up, আর মাত্রা তাল down up down up down up down up. এর মধ্যে একটি ডাউন, এরপরে আপটা আমরা মিউট করছি, মানে কোথায় মিউট করছি, আমরা বাজাচ্ছি না, down down up up down up. এবারে এই যে ডাউন, এরপর আপটা মিউট রাখলাম, ডাউন আপ বাজালাম, এরপরে ডাউনটাকে মিউট রাখলাম, আপ ডাউন আপ বাজালাম। তার মানে এই down up down up down up down আপের মধ্যে একটি ডাউন এবং একটি আপ এখানটায় আমরা মিউট রেখে মিউট রেখেছি। তো আমি এই স্ট্রামিং প্যাটার্ন সম্পর্কে আলাদা ভিডিও করেছি, ওই ভিডিওতে তোমরা এই স্ট্রামিং প্যাটার্নটা দেখতে পারো, down down up up down আপের, ওটা দেখলে সুবিধা হবে, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। কিন্তু এখন যেটা তোমাদের করণীয় আছে সেটা হলো এই বাজানোটা down down up up down up down down up up down up down down up up down up down down up up down up, এই আবর্তনটা বাজাতে থাকো। এইটা বাজাতে গেলে কিন্তু গানের সঙ্গে পারবে না। এইটা বাজাতে গেলে তোমাদেরকে মেট্রোনোম ব্যবহার করতে হবে। মেট্রোনোমটা জানো, যে কোনো গিটার টুনা বা অ্যাপ বা মেট্রোনোম যে সমস্ত অ্যাপ আছে, ওখানে তুমি যদি চলে যাও, এক সেকেন্ড আমি এটা খুলতে দাও। দেখো এখানটায় এই যে টুলস, এইখানটায় মেট্রোনোম আছে। আমি গিটার টিউনা অ্যাপটা খুলেছি, গিটার টিউনা অ্যাপের এইখানে আছে টুলস, এই ডান দিকে আছে মেট্রোনোম। স্টার্ট করলে এইভাবে টিক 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 আওয়াজ করবে। এখন আমরা কি করব না, মেট্রোনোমের সাহায্যে আমাদের এই কর্ড চেঞ্জিংটা আমাদের শিখতে হবে।
প্রথমেই বলে রাখি, একটা কর্ড প্রোগ্রেশন যদি তুমি ঠিক করে করতে পারো, বাকি কর্ড প্রোগ্রেশনগুলো তুমি খুব তাড়াতাড়ি করতে পারবে। আর এইটাতে যদি স্ট্রাগল করতে থাকো, এইটাতে স্ট্রাগল করতে করতে যদি আবার কোনো কর্ড ধরে নাও, তাহলে তুমি পিছিয়ে তো যাবে না, একটা সময় এমন আসবে তোমার মনে হবে যে গিটার শেখাটা আমার কাজ নয়, এই বলে গিটারটা ছেড়ে দেবে। কিন্তু প্রপারলি যদি তুমি শিখতে, তাহলে গিটার ছাড়তে তো নয়ই, অনেক অনেক তাড়াতাড়ি তুমি গিটারটা তুলে বাজাতে পারতে, অনেক তাড়াতাড়ি তুমি গিটারটা শিখতে পারতে। তো কিভাবে করব না, আমি কম্পিউটার থেকেই মেট্রোনোমটা চালাচ্ছি। আমার বিপিএমটা আমি একটু পঁয়তাল্লিশে রেখেছি। এই যে down down up up down up down down up up down up down down up up down up down down up up down up, এইভাবে আমরা এটাকে প্র্যাকটিস করব। এখন দেখো, এই প্র্যাকটিসটা করতে গেলে আমাদের যেটা চেঞ্জ হবে, যখন এই যে আমরা তো প্রথমে করেছিলাম কি ডাউন, তারপরে আবার একটা সময় পরে আবার ডাউন, আবার একটা সময় পরে ডাউন, আবার একটা সময় পরে, তো এই যে ডাউন আপ আপ ডাউন আপটা যুক্ত হয়ে গেল, ডাউনের পরে ডাউন আপ আপ ডাউন আপটা যুক্ত হলো। এই যুক্ত হওয়ার জন্য যে সময়টা আমার পাচ্ছিলাম সেটা তো এখন পাচ্ছি না। এই সময়টা বাঁচাবো কি করে, বা এই সময়ের মধ্যে আমি হাতটা চেঞ্জ করব কি করে, আঙুলগুলো আমি ঠিক পজিশনে রাখবো কি করে, এইটা করতে গেলে তোমাদেরকে আরেকটা ছোট্ট ট্রিক ইউজ করতে হবে। কেমন না, ধরো আচ্ছা কি ব্যাপারটা হলো না, ব্যাপারটা হলো আমি এই যে down down up up down up বাজানোর পরে যখন আমি জি ধরছি তখন কিন্তু আমার রাইট হ্যান্ডটা চলছে, রাইট হ্যান্ডটা কিন্তু বন্ধ নেই, সেটা চালিয়ে যাচ্ছে। লেফট হ্যান্ডের ক্ষেত্রে আমার প্রপারলি স্ট্রিংগুলো ফেটে ফিঙ্গারগুলো বসানোর ক্ষেত্রে একটু দেরি হতে পারে প্রপারলি, কিন্তু আমার রাইট হ্যান্ড কিন্তু ঠিক টাইমে এই বিটে বিটে চলছে। কেমন করতে হবে? Down down up up down up down down up up down up down down up Up down up down down up up down up. তাহলে কি হলো, তুমি দেখলে আমি যখন ফিঙ্গারগুলো রাখছিলাম আমার প্রপারলি হা ফিঙ্গার আসছে না, কোথায় ভুল হয়ে যাচ্ছে হয়েছে, কিন্তু আমি ছন্দকে নষ্ট করিনি। ছন্দ যেটা আমার চলছে, এই ছন্দের সাথে সাথে আমার স্ট্রামিং কিন্তু আমি কখনো ফেল করিনি। তোমাদেরকে ওইটাকে মাথায় রাখতে হবে। আমি যদি এই আগের গানটাই করি, আগের গানটা ছিল অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। দেখো তুমি, আমি একদম তোমাদের বিগিনার্সদের মতন করে এই বিষয়টা গাইলাম এবং বাজালাম। কেমন মানে আমি না যখন কর্ডগুলো চেঞ্জ করছিলাম আমার একবারও কিন্তু কর্ড ঠিকঠাক লাগেনি, একবারের জন্য কর্ডটা ঠিকঠাক লাগেনি, কিন্তু আমি একবারের জন্য এই তালটা মিস হতে দিইনি। তোমাদের প্রথমে কনসেন্ট্রেশন করতে হবে এই বিটে, এই যে ধাগে নাতে নাকো ধিনা, এই যে ধা থেকে সম থেকে শুরু হচ্ছে, ওইখানে যে আমাদের যে ঝোঁকটা আছে গানের ঝোঁক, এই ঝোঁকের সাথে সাথে কিন্তু তোমাদের স্ট্রামিংটা ঠিকঠাক প্রপারলি করতে হবে। এবং তারপরে তোমাদেরকে এখানটায় তোমরা ভুলটা যেটা করো, তোমরা কনসেন্ট্রেশন করে দাও এখানে, কীরকম করো, অলির কথা শুনে বকুল হাসে, এরকম তো হবে না রে ভাই, এরকম তো কিছুতেই হবে না। তাহলে আমাকে করতে হবে ভুল হোক এইটা বন্ধ থাকবে না, অলির কথা শুনে বকুল হাসে, আমার কিন্তু একদম কর্ডটা ধরাই হলো না, মানে আমি জাস্ট শুধুমাত্র একটা ফিঙ্গারে কর্ডটা ধরতে পেরেছিলাম, কিন্তু এটা আমি মিস হতে দিইনি। এইভাবেই তুমি প্র্যাকটিস করো, দেখবে একটা সময় কর্ড ঠিকঠাক ধরা হয়ে গেছে, এবং ধরা তো হয়েইছে। তুমি এক সপ্তাহের মধ্যে এই গানটা তুমি পুরোটা তুলে যে কোনো জায়গায় তুমি পরিবেশন করতে, এক সপ্তাহের মধ্যে তুমি এই গানটা তুলে ফেলতে পারবে। আর তোমরা যদি এটাতে না করে, আচ্ছা সি মেজরের পর দেখি কোন গানটা সহজ হচ্ছে, আমার তো সিটা ভালো আসে, আচ্ছা ই মাইনরের পরে কি গান আছে খুঁজি, এই করতে যাবে, আর কারোরই কোনো অ্যাডভাইস নেবে না। যে যা অ্যাডভাইস দিয়েছে সেগুলো নিজের মতন করে তৈরি করবে, দিয়ে নিজের মতন করে শিখবে, আর শেখার পরে ছ মাস পরে দেখবে তুমি কিছুই শিখতে পারোনি, অথচ দোষ দেবে কাকে না নিজের কপালকে, দোষ দেবে কাকে না যারা ইউটিউবে ভিডিও দিয়েছিল তারা সব ভুলভাল শিখিয়েছে এইভাবে। অতএব সময় নষ্ট না করে প্রপারলি যেভাবে যেভাবে বললাম তোমরা সেভাবে এই কর্ড চেঞ্জিংটা শেখো। আশা করি করি তোমরা ব্যর্থ হবে না এবং এক সপ্তাহের মধ্যে তুমি এই গানটা পরিবেশন করতে পারবে। আবার পরবর্তী ভিডিওতে আমি আরও অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।